সিমবা, লুফি, তোমরা বাথরুমে কি করতেছো? তাড়াতাড়ি বের হও। হ্যাঁ, দুইজনে অভদ্র বাথরুমে যায় বসে থাকে। এই যে দেখ, কেন গেছো বাথরুমে? আর যাবা? লুফি, বাথরুমে কেন গেছো? আর যাবা বাথরুমে? এই যে এদিকে তাকাও, বাথরুমে আর গেলে একদম খাওয়া দাওয়া সব বন্ধ। তোমরা দুইজন খুব পাজি হয়ে গেছো, শুধু বাথরুমে যাও। এখন চোরের মতো মুখটা লুকায় রাখতেছো না? হ্যাঁ, আর যাবা না? ক্যাট ফুড দিব এখন? হ্যাঁ, আগে বলো, আর যাবা? বলো, লুকাইতে হবে না, বলো যাবার না? ঠিক আছে, তাহলে ক্যাট ফুড দিতেছি। এরপরে আর বাথরুমে গেলে ক্যাট ফুড দেওয়া হবে না, ঠিক আছে? ঠিক আছে, ঠিক আছে। সিমবা, লুফি, কি খাচ্ছ? সিমবা, এ হচ্ছে আমাদের লুফি, খাওয়া দাওয়া কইরা ঘুম দেওয়া শেষ। সে খুবই ভদ্র, কোনো কিছু না বললে সে না করবে না। বাথরুম থেকে এসে সে সুন্দরভাবে খাওয়া দাওয়া করে ঘুম দিয়েছে। কিন্তু আমাদের সিমবা কিন্তু ঠিকই তার বিপরীত। খাওয়া দাওয়া শেষে বাথরুমের সামনে আইসা দেখেন কেমন ঘুমটা দিছে। তাকে যতই বকা দেওয়া হোক সে বাথরুমের সামনেই ঘুমাবে, তার বাথরুমটা হচ্ছে সবচেয়ে পছন্দের জায়গা। সিম্বু, তুমি কেন বাথরুমের সামনে ঘুমাইছো? হ্যাঁ, তোমাকে না বলছি খাওয়া দাওয়ার পরে বিছানায় যায় শুইতে, তুমি কেন বাথরুমের সামনে ঘুমাইছো? আবার তাকায় তাকায় দেখো, দুষ্ট ছেলে। ভালো মেয়ে, কি সুন্দর, এই যে সুন্দরভাবে বিছানায় একটা ঘুম দিছে, রিল্যাক্সে ঘুমাইতেছে। লুফু, তুমি আর সিম্বুর সাথে বাথরুমে যাবা না, ঠিক আছে? এমন ভান যেন পুরা ঘুম, অথচ ভিতরে ভিতরে কিন্তু ঠিকই শয়তানি। লুফু, তুমি কি ঘুমায় গেছো? তুমি আর সিম্বুর সাথে যাবা না, ঠিক আছে? Bye bye.